দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভ্লগে আপনাদেরকে স্বাগতম। তো বুঝতেই পারছেন আমি এখন কোথায় আছি। এই যে দেখেন, এটা হলো ইকো পার্ক। আর এই ইকো পার্কে এসে আমরা কিন্তু মজা করছি মজা করছি। আর দেখেন চারি সাইডে কত সুন্দর রমণী, তার মানে সবাই মিলে এখানে মানে আসছে ঘুরতে আর ঘুরে ঘুরে সবকিছু দেখছে। আর পাশে আছে সুন্দরবন, এই যে দেখেন সুন্দরবন, আর সাথে আছে আরো অনেক ভাই বেরাদার। আর এই ভাই বেরাদার মিলে সবাই ফটোশুট করছে, দেখেন ফটোশুট করছে। এই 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 যে এই যে ফটোশুট করছে। আর পিছে আছে, এদিকে আসো, এই যে মাসুম বিল্লাহ আমাদের মডেল, একমাত্র মডেল আজকের, তাকে ফটোশুট করানো হচ্ছে। আর এই মডেল কিন্তু এই মুহূর্তে লজ্জা পাচ্ছে, তার মানে সে আগে কোনোদিন মডেলিং করেনি, আজকে ফার্স্ট টাইম মডেলিং করছে।
আমি লজ্জা পেয়েছি, আমি লজ্জা পেয়েছি, আমি লজ্জা পেয়েছি,
আর
লজ্জা করছে।
কত দিবা? একটু বেশি বেশি করে কত দিবা? একশো একশো টাকা দিবে আমাকে ঘুষ, তাকে নিয়ে একটু বেশি বেশি করে আমাকে বলতে হবে। তো আমাদের মডেল অনেক সুন্দর, কোনো রকম ব্যাকগ্রাউন্ডের কোনো ঝামেলা নেই, তার মানে ক্যারেক্টারের কোনো ঝামেলা নেই। সে অ্যাকচুয়ালি অনেক ভালো ছেলে, বিয়ে করেছে, কিন্তু আমি এই মুহূর্তে আপনাদেরকে বলতে পারছি না সে বিয়ে করছে। সে এই মুহূর্তে সিঙ্গেল, তার মানে এই মুহূর্তে সিঙ্গেল। এই মুহূর্তে আপনারা কেউ যদি, সরি, সে মাস্ক পরছে, মাস্ক পরছে, এখন আর কিচ্ছু বলা যাবে না তার বিষয়ে, লজ্জা পাচ্ছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে, আর সে কিন্তু আমাকে একশো একশো টাকা দিচ্ছে, কিন্তু আমি কাউকে বলবো না এটা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।